আসসালামু আলাইকুম। দেখেন, আমরা একটা নতুন শোরুমের সাথে পরিচিত হব। শোরুমটার নাম হচ্ছে নুরু বাইক গ্যালারি। ঠিকানা হচ্ছে ময়মনসিংহ হাউস, জেসি রোড। দেখেন, অনেক নতুন নতুন কালেকশন রয়েছে, আপনারা দেখতে পারতেছেন হিউজ পরিমাণ গাড়ি আছে। এখানে আসলে দেখা যায় যে একটা না একটা পছন্দ হয়। যারা নেওয়ার জন্য আগ্রহী থাকবেন পুরাতন second hand bike, Nuru bike গ্যালারিতে যোগাযোগ করবেন। আশা করি খালি হাতে ঘুরে যাবেন না। অনেক ধরনের বাইক আছে এখানে, যা দেখলে আপনার একটা না একটা পছন্দ হবেই। দেখেন অনেকগুলো বাইক, সব fresh condition, super fresh, super fresh. Nuru bike গ্যালারিতে অনেক কালেকশন আছে, দেখতেছেন। এই যে একে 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 সব গাড়িগুলো দেখাবো। সবগুলো গাড়ি সুপার ফ্রেশ এবং নাইনটি পার্সেন্ট গাড়ির নাম্বার প্লেট ওকে আছে, কাগজপত্র ওকে আছে নাইনটি পার্সেন্ট গাড়ির। গাড়িগুলো মোটামুটি সুপার ফ্রেশ, কোনো কাজ কাম লাগবে না, নিবেন আর চালাবেন। এই যে আমাদের শোরুমের মহাজন, শোরুমের মালিক নুরু ভাই, তো এই শোরুমটা উনি পরিচালনা করে। দেখেন, যদি আপনাদের ভালো লাগে আইসা বাইক নিয়ে যাবেন, ভাইয়ের সাথে কথা বলবেন। এই যে আমি মাত্র একটা বাইক নিলাম, টাকা গুনে দিতেছি এক লক্ষ ষাট হাজার। হ্যাঁ, আমি একটা ছোট একটা বাইক নিছি, Pulsar, Pulsar F A B S double ডিক্সের একটা পালসার নিলাম ভাইয়ের কাছ থেকে এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে। দেখেন, আপনারা আসেন, অবশ্যই আশা করি পছন্দ হবে। যোগাযোগ করতে চাইলে Nuru bike gallery, Mymensingh, J C Guha road, phone number দেওয়া থাকবে, প্রয়োজন হলে ফোন দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।